বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ মিয়ানমার অর্থাৎ বার্মা। আর আজকে আপনাদেরকে জানাবো মিয়ানমার দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। মিয়ানমার দেশের টাকার মান সম্পর্কে আপনাদের অনেকেরই জানা, তবে অনেকেরই অজানা। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরো ডিটেলসই জানিয়ে দেব মিয়ানমার দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তবে আপনাদেরকে বলে রাখি, মিয়ানমার দেশের টাকার মান চেয়ে বাংলাদেশি টাকার মান অনেকটাই ভালো। তাহলে চলুন জেনে নেওয়া যাক মিয়ানমার দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। মিয়ানমার দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে তাদের নিজস্ব মুদ্রার মান। মিয়ানমার দেশের মুদ্রাকে কিয়াত বলা হয়। আর মিয়ানমার দেশের এক কিয়াত সমান বাংলাদেশি টাকায় 0.060 টাকা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক মিয়ানমার দেশের 100 কিয়াত সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মিয়ানমার দেশের 100 কিয়াত সমান বাংলাদেশি টাকায় 5 টাকা 68 পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক মিয়ানমার দেশের 1000 কিয়াত সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মিয়ানমার দেশের 1000 কিয়াত সমান বাংলাদেশি টাকায় 56 টাকা 82 পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক মিয়ানমার দেশের 10,000 কিয়াত সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মিয়ানমার দেশের 10,000 কিয়াত সমান বাংলাদেশি টাকায় 568 টাকা 23 পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক মিয়ানমার দেশের 1 লক্ষ কিয়াত সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মিয়ানমার দেশের 1 লক্ষ কিয়াত সমান বাংলাদেশি টাকায় 5,682 টাকা 25 পয়সা। এবার জেনে নেওয়া যাক মিয়ানমার দেশের 10 লক্ষ কিয়াত সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মিয়ানমার দেশের 10 লক্ষ কিয়াত সমান বাংলাদেশি টাকায় 56,822 টাকা 50 পয়সা। সুপ্রিয় দর্শক, আমরা জেনে গেলাম মিয়ানমার দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তবে এবার জেনে নেওয়া যাক বাংলাদেশের এক টাকায় মিয়ানমার দেশের কত কিয়াত হয়। বাংলাদেশের এক টাকায় মিয়ানমার দেশের 17.60 কিয়াত হয়। এবার জেনে নেওয়া যাক বাংলাদেশের 1000 টাকায় মিয়ানমারের কত কিয়াত হয়। বাংলাদেশের 1000 টাকায় মিয়ানমারের 17,598.66 কিয়াত হয়। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম মিয়ানমার দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আর আপনারা যদি বিশ্বের জানা অজানা সকল দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।